বিগত দিনগুলো দেশে যে অস্থিরতা চলছে তারই বরাবর এখনও অস্থিরতা সেটা থামেনি। সরকার এখনও তার জায়গা থেকে সরে আসেনি। আমাদের নয় দফা দাবি, ছাত্রদের দাবি, সারা মানুষের গণমানুষের দাবি, শিক্ষকদের দাবি, শ্রমিকদের দাবি, সেই দাবি সরকার এখনও মানছে না, যার কারণে আমরা এখনও কর্মসূচি চালিয়ে যাচ্ছি। তারই তার পাশাপাশি সরকারের বাহিনী, পুলিশ বাহিনী, তারা আমাদের গণ গ্রেফতার চালাচ্ছে। যেখানে সেখানে আইডি কার্ড দেখলে হানাদার বাহিনীর যে যেভাবে বাঙালি দেখলে ধরতো, মুক্তিযোদ্ধাদের দেখলে ধরতো, ঠিক আমরা রাস্তায় বের হলে আমাদের শিক্ষার্থী থাকলেই তাকে ধরে বিনা অনুমতিতে কোনো ধরনের ওয়ারেন্ট বা কিছু বাদে তারা আমাদের ফোন চেক করে ব্যক্তিগত ইনফরমেশনে হাত দেয়। সেটা আমাদের অবশ্যই অধি নাগরিক অধিকার লঙ্ঘন আইনত, সেটা করে তারা আমাদেরকে হয়রানি করছে।
আসলে আমাদের তো প্রাথমিকভাবে আমাদের দাবি ছিল কোটা সংস্কার করবার। তো সে এরপরে যেটা হলো, এই কোটা সংস্কার করতে গিয়ে আসলে অফিসিয়ালি ডিক্লেয়ার্ড আমরা তথ্য দেখেছি দুশো ছেষট্টি জনের বেশি মানুষ মারা গিয়েছে। তো একটা সামান্য অধিকার চাইতে গিয়ে যখন আমাদের এতগুলো মানুষ মারা যায়, তখন কিন্তু সেটা শুধু কোটা আন্দোলনে সীমাবদ্ধ থাকে না। সেই আন্দোলনটা মানে আমাদের আমাদের যে কোটা আন্দোলনের দাবি ছিল সেটা পূরণ হয়েছে ঠিক, কিন্তু এই কোটা আন্দোলনে যাদেরকে হত্যা করে ফেলা হয়েছে, খুন করে ফেলা হয়েছে, আমরা তাদেরকে এবং আমাদেরকে শিক্ষার্থীদেরকে যাদেরকে এরকম করে হয়রানি করা হয়েছে, হামলা মামলা বিভিন্নভাবে আহত করা হয়েছে, এই যে শিক্ষার্থীদের উপরে এই ধরনের আক্রমণ এসছে, নানানভাবে আমাদের মানুষ খুন হয়েছে এবং শিক্ষার্থীদের যে অধিকার সেটা রিলেটেড নয় দফা দাবি নিয়ে আমরা হচ্ছে আমাদের এই আন্দোলনটা এখন চালিয়ে যাচ্ছি। আমরা এখন আর কোটা আন্দোলনের কোটা সংস্কার যে আন্দোলন সেখানে সীমাবদ্ধ নেই।
এবং এর কারণেই এরই বরাবর আমাদের নয় দফার সাথে এইসব বিষয়গুলো যাতে থেকে মানুষ, দেশের মানুষ এবং ছাত্র সমাজ মুক্তি পায় এবং সকল শিক্ষার্থী, সকল ইউনিভার্সিটির সমন্বয়কদের যেভাবে হয়রানি করা হচ্ছে, বিনা মামলায় তুলে নিয়ে রেখে দেওয়া হচ্ছে, ভাতের হোটেলে ভাত খাইয়ে জাতির সাথে মশকরা করা হচ্ছে, সেইগুলো যাতে বন্ধ হয় এবং আমাদের নয় দফা যাতে কার্যকর হয়, সেই কারণে আজকে আমরা দোসরা আগস্ট ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ আরও স্কুল কলেজের শিক্ষার্থীরা আজকে রামপুরায় আমরা আজকের গণমিছিল কর্মসূচি করেছি।
যেদিন আঠারো তারিখে যেদিন হামলা হয়, তো আমরা এটা অনেক খোঁজখবর করেও আমরা সেটা বের করতে পারিনি, কিন্তু আমরা অনেকবার শুনেছি এই কথাটা যে ইস্ট ওয়েস্টে আমাদের একজন মারা গিয়েছেন, কিন্তু আমাদের যে আহত হওয়ার কথা বলেন, এটা আসলে খুবই কি বলবো, এটা খুবই ব্রুটাল ছিল যেভাবে আহত হয়েছে স্টুডেন্টরা। মুখের একদিক দিয়ে রাবার বুলেট ছুঁড়ে তাদের এই মুখের এইদিকে চামড়া খসে যাচ্ছে, কারো পায়ে গুলি লেগেছিল রাবার বুলেট, কেউ হচ্ছে টিয়ার শেল, নানান কিছু। মানে আমি আপনাকে বলবো এটা শতাধিক।
Action to action! Direct action! Sheikh হাসিনাকে বলবো যে আপনি আপনার এসব নাটক বন্ধ করেন, প্রশাসন এসব নাটক বন্ধ করেন। শিয়ালের কাছে আমরা মুরগি বাগার দিতে চাই না। আমাদের যারা হত্যা করেছে তারাই কি আমাদের বিচার করবে? এটা কখনোই সম্ভব না। আমাদের সম্মানিত জাতীয় মেধাবী শিক্ষক সলিমুল্লাহ স্যার বলেছেন এর জন্য ইন্টারন্যাশনাল অবশ্যই ইন্টারন্যাশনাল কর্ম পদক্ষেপ লাগবে, কারণ আন্তর্জাতিক পদক্ষেপের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে একমাত্র আমরা আমাদের বিচার পাবো। আমি চাই আমার সকল শিক্ষার্থী ঘরে ফিরে যায়। আমরা আর এই আন্দোলন করে আমরা আর দেশকে অস্থির করতে চাই না, কারণ আমরা চাই আমাদের নয় দফা আপনারা মেনে নিন, নয় দফা মেনে তারপর আমাদের সাথে বৈঠক করে আপনারা এটা শেষ করুন। তবে নয় দফা মানার আগে আমরা শহীদ ভাইদের রক্তের উপর হেঁটে কোনো ধরনের সংলাপে আমরা যাব না।
আমাদের আজকে যে কর্মসূচি, আমরা তো বৈষম্য কোটা বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন, সেটার যে কেন্দ্রীয় প্রোগ্রামগুলো ঘোষিত হয় আমরা সেগুলোই হচ্ছে আমাদের কর্মসূচি হিসেবে রাখি। আমরা ইস্ট ওয়েস্টের যে বৈষম্য কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে, আমরা ইস্ট ওয়েস্ট থেকে সেটা পরিচালনা করছি। তো আজকে আমরা প্রোগ্রামটা করেছিলাম, গতকালকে আমাদের ঘোষণা এসেছিল যে আজকে গণমিছিল অনুষ্ঠিত হবে, তো আমরা এখানে সমবেত হয়েছি গণমিছিল করার জন্য। আমরা খুব কিছুক্ষণ পরেই গণমিছিল শুরু করব, এরপরে আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ হবে।